নামাজ কেমনে পড়ো না, বেনামাজি খোদার দুশমন, কোরআন সুন্নার ঘোষণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। দরুদ শরীফ একটু বড় করে পড়ুন না। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মুস্তাফা রা জনাবে আমরে কোন, আফতাবে বুর্জ ইলম মিল্লাদুন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মেয়সর হো अगर तो आशिकों का तो हर कतरा से निकले नाम अल्लाह। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह अलैकुम। বাঁশখালী আহমদীয়া গাউছিয়া সুন্নী সংস্থার উদ্যোগে সুচল্লিশতম দুই দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নি সম্মেলনের প্রথম দিবসের সভাপতি মুজাহিদে দ্বীন মিল্লাত অত্র সংগঠনের সুপরিচিত অভিভাবক জনাব বন্ধুগর বড় ভাই মোহাম্মদ হারুন রশিদ চৌধুরী, প্রথম দিবসের উদ্বোধক হিসেবে উপস্থিত হযরত আল্লামা আতাউর Rahman নঈমি মাদ্দাসিউল আলী, প্রধান বক্তা, বিশেষ বক্তা, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ করে সম্মানিত শ্রোতাবৃন্দ, সাংগঠনিক কর্মী ভাইরা, পর্দার ভিতরে সম্মানিত মা বোনল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহর দরবারত লাখ কোটি শুকর যে মহান রব্বুল আলামিন হাকামুল হাকিমিন মুনিফ দয়ার মেহেরবানি করে আর মতন একজন গুনাহগার ব্যক্তিরে এত বড় সম্মানিত আজিমুশান সুন্নি সম্মেলনত বইরে অনরাত্তন দোয়া নিবেল্লাই সুযোগ দিই এবং সাথে সাথে আল্লাহর হাবিব সরকার দু জাহাঁ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ পড়ি হালে কিয়ামতের ময়দানত যেদিন সৈয়দনা আদম ইসলাম তুন শুরু করি ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রসুল এবং নবী রসুলের উম্মতল হাহাকার যেদিন ইয়ানফসির আওয়াজ যদি কান্না করিব, এদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের বাগি বনিবাল্লাই তৌফিক দান গুজন। ইয়ানের শুকরিয়াতে মনিফের দরবার একবার বড় করে ফেলুন আলহামদুলিল্লাহ। আর অনরারে এন্ডে আনাই দে হনে যে আল্লাহ হন হন আনাই দে আল্লাহ। আরো অনেক মানুষ সমাজত বসবাস করে না নগরের দোয়ানাফারি আছে না নাই, বাজারে সাজার আছে না নাই? আছে। কিন্তু তারা তকদিরের জন্য এড়ে বই দূরে শরীর পরিবার লাই নদারে হন না, তাহলে আরা ভাগ্যবান ন? অবশ্য ভাগ্যবান। আল্লাহ যারে দয়া করে, রসুল পাক সাল্লাম যারে ময়া করে, ইবে পবিত্র জাঙ্গাত আইরে দুরূদ শরীফ পরিবার লাই আলহামদুলিল্লাহ হইবেল্লাই সুবহানাল্লাহ হইবেল্লাই সুযোগ হয়। বড় করে ফেলেন আলহামদুলিল্লাহ। আর এক বিষয় দিয়ে জিবের ওয়াজ সবসময় আলমলে শুক্রবার দিন জুমাবার দিন মসজিদ মেজি বেশিরভাগ করে নামাজের গুরুত্ব। তো ইয়েনের লক্ষ্য করি কোরআন শরীফের আয়াত পড়ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোরআন কদিমত ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত পাকের ভিতরে ছোট মিজ্ঞ উগ্র আয়াতে প্রমাণ করে দে নিশ্চয় ইন্নাইবা এদের নিশ্চিত বুঝে বেল্লাই। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আর কুদরতর খোদায় কুদরতর জবান পাকে কোরআন কদিমত প্রমাণ করে দিতেন, এ আর দুনিয়ার বন্দল নিশ্চয় নামাজে সমস্ত গুণের হামতুন মানুষরে মুক্ত লাগে। বড় করি ফরন সুবহানাল্লাহ। তাহলে বুঝা যাচ্ছে ইমানের পরে নামাজের আমলিয়ান বড় ধরনের ইবাদত। বড় করে ফরন সুবহানাল্লাহ। অনেকে নামাজের হতা হইলি হানাডি অন্যমিককে যাবই এলে বোধকে আজানুনির মসজিদের সামনে দাঁড়িয়ে যাবি আছে না নাই? আছে। গরম মধ্যে বোধ মা বোনের যদি হওয়া নামাজ পড় হদ নামাজ আয় ফরি নফরি ননত্ব কিল্লা লাগ দে এলে বহুত হদ আছে না নাই? আছে। তুলি বুঝা যাচ্ছে নামাজিয়ান এন একখান এবাদত এন একখান আমল ইমানর ফরে দ্বিতীয় নম্বর স্থান। বড় করে ফরন সুবহানাল্লাহ। যেই নামাজে মানুষের সুরিতুন বাঁচাইনা পারে, মিথ্যা হতাতুন বাঁচাইনা পারে, গুসুতুন বাঁচাইনা পারে, তাহলে বুঝতে মানুষ এবারে নামাজে যে আসর নগরে হনা, নামাজে এসে আসর নগরে। এনকি হাদিসে বাগত প্রমাণ আছে দে কবর জনের সাথে সাথে মানুষের তো প্রশ্নই বোধ ইমানের প্রশ্ন, কিন্তু হালে কিয়ামতের ময়দানত সর্বপ্রথম প্রশ্নই বোধ নামাজের প্রশ্ন। বড় করে ফরন সুবহানাল্লাহ। এটার লাইন কোরআনে কদিমত শুরু দিয়ে প্রমাণ করে দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। যে আল্লাহর তিরিশ পারা কালামুল্লাহ শরীফত সর্বপ্রথম আল্লাহ কোরআনে কদিমত যে কোরআনে কদিম ফাটাই, এই কোরআনে কদিম ইবাত হন সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। ইবা আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে কোরআনে কদিম ফাটাই দে, আল্লাহরে আরা নদেখি বিশ্বাস করছি, বিশ্বাস করছি না করি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহ আরা তুন গায়েব, কিন্তু আল্লাহর আরা নদেখিল আল্লাহ আর আর দেখেন না নদেহের দেহের ইয়ানুরত বিশ্বাস করি আরা বেকুনে ফরি দিদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেতে কলমা শরীফ ইবা ফজ্জিম আল্লাহরে বিশ্বাস করছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাস করছি, কিতাবুল্লাহর বিশ্বাস করছি, এগিন বেকিন বিশ্বাস করানোর পরে আর তুন যেতে ঈমান আনি ফেলাই, ঈমানি দৌলতিয়ানরে সাজাই বেল্লাই, ঈমানি দৌলতিয়ানরে মজবুত করি বেল্লাই। এক নম্বর মধ্যে আল্লাহ ওয়ায়ুকিমুনাস সালাত, নামাজ কায়েম করো, নামাজ নিজে পড়ো এবং অপরের নামাজের দাওয়াত দাও, বড় করে ফেরন সুবহানাল্লাহ। তুলি আর আর জীবনের শেষ দিও নামাজ আছে না নাই? ও মাতন না আছে না নাই? মরহুম যেতে ওজিম গুই জনাব শব্দ হারিয়ে যেতে মরহুম ওজিম গুই, এই সময় আল্লাহ রাব্বি মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগান দিদি অথবা কলমা শাহাদাতের তলকিন দিদি রে গরতুন বার করিয়ে দিব দে, এই সময় সত্যকবীর সাথে জানাজার নামাজ পড়িব না পড়িব? অবশ্যই পড়িব। তৈলি বোঝা যাচ্ছে মুসলমান আল্লাহ নামাজ ছাড়া হন উপায় নাই, নামাজ ছাড়া হন উপায় নাই। এত বড় সুন্নি সমাবেশ, এত বড় সুন্নি সম্মিলন, ইয়েন সার্থক হতে নিজের আমলে নিজের জীবন বাস্তবায়ন আমলে পরিণত করে তেল্লি বড় করে ফেরন সুবহানাল্লাহ। আনিলে সুন্নি সম্মিলনত দাম দাম থাকিব না নথাকিব? কারণ কেয়া এই সুন্নি সম্মিলন গরণ ফরদে সুন্নি সম্মিলনের মধ্যে বড় বড় আলেমল আয়েরে আর অনারারে নসিহত করে দে, শুধু আর আর জীবন যেগিন ভুল আছে এগিন ব্যক্তিনি সংশোধন রে সঠিক পথের মধ্যে তাই রে নিজের আমল জিয়ান আছে ইমান জিয়ান আছে ইয়ান আমল দিয়ে রে কোরআন সুন্নার আমল দিয়ে সাজাই বেল্লাই বড় করে ফরন সুবহানাল্লাহ। তাহলে কবর ভাগত জনের সাথে সাথে আর অনারারে কবর ভাগত মধ্যে যে সময় মধ্যে বিসমিল্লাহ ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হয় যে সময় দিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিল্লাতের রুত, এই সময় মধ্যে সর্বপ্রথম আর অনারাতুন প্রশ্ন করিব না করিব? বিষয় আছে না নাই? ফললে দিয়ে আল্লাহর পরিচয় লইব, এরপরে ধর্মের পরিচয় লইব, এরপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে পরিচয় লইব, ধর্মের পরিচয় লইব দেয়। এন সময় মধ্যে আর যারা ইসলাম ধর্মের অনুসরণ করছি, কোরআন সুন্নাহ মতে যারা ইসলামরত আসিলাম, আর হইতে জম দ্বীন আল ইসলাম, আর ধর্ম আসল দি ইসলাম। বুদ্ধ ধর্মের পরিচয় দিতে পারবে না, এন মাধ্যমিক বাজে মান্য বুদ্ধ ধর্ম খনর মার মারে এন চতুর্দিকে ফিরে শুরু হইবে দে, খবর ফিডেবে এন ফিডে দে, দুনিয়ার পুলিশের ফিডে ন, দুনিয়ার আর্মির ফিডে ন, ইবে এন ফিডে দে, যেই ফিডে তুন আবু জাহেল এখনো পর্যন্ত ফানাজার সানা না স্যার? আবু জাহেল আবু লাহাব হচ্ছে হদ ইসলাম ইবে সত্য ধর্ম দে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য নবী দিয়েন যদি আর দুনিয়ার থাকতে বুঝতাম হনকে কলমা নফরিবার আগুদি আয় আবু জাহেলে কলমা ফরি মুসলমান যেতাম। বড় করে ফরন সুবহানাল্লাহ। আবু জাহেলের অনুসরণ করে দে, আবু জাহেলের উত্তরসূরি এখনো সমাজত বসবাস করে দিলে আসে না নাই? সুন্নি সম্মেলন হলে বোধ ক্ষেত্রে গজ উঠো না ও মাথা না হলে খেয়া অদূত সুন্নি হল যাবে নাকি ব্যস্ত মেদি আর কেন যাবে ব্যস্ত? তুমি কিতাব কুলি স না, কোরআন হাদিস কুলি কুলি স, এন্ড ভিতরে তোয়াই তোয়াই সাহেবাদে ফেবাদে আহকামে সুন্নাহ হদ জিবা মিনান নবিয়িন আনআমাল্লাহু মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহর নিয়ামত নিয়ামত প্রাপ্ত বন্দলের ভিতরে চার জাত পাঁচ জাত যগুণ আছে, ওগুলোর অনুসরণ করে যারা চললি ইতারাই আহকামে সুন্নাহ। বড় করে ফরন সুবহানাল্লাহ। এনে শুধু মুসলমান নাম দিলে হামব না, মাথা নবে না। মুসলমানের দাবি করির সমাজত হন ন্যায় বিচার নাই, আছে না? আছে না? গরিব মানুষের বিচার বত নাই, গরিব মানুষের বিচার বড় নাই। ইতে ফিডো খাই দোষ করছি জরিবানো জিয়ালো বেকিন। আহা, তুই এলে অন্যায়ভাবে বিচার যদি কর তোমার লাই জাহান্নাম অবধারিত, জাহান্নাম অবধারিত। অবশ্যই অবশ্যই জাহান্নামের জন পূর্ব কেয়া বিচারকে আল্লাহর আরশ ছায়া ভাই পাইবে না পাইব? অবশ্যই পাইব। তো এই অনুরোধ গুজম এখনো পর্যন্ত যারা মাহফিলের মধ্যে ভিতরে প্যান্ডেল নয়ন আর আর বক্তা যেগুলো ইনশাল্লাহ দাওয়াত দিই, বক্তাগুণ মেহমানগুণ প্রায় আয় গিয়ে আয়াবাজি দেশের পর ওনারা আর চিনন বেগুন মায়া করে হিসেবে ওনারা দুই চার হতা হদ্দি গোসা নয়ন দেশের পদে কোসাবে হুদ্দেরি ডর ডর মসজিদ সুন্দর সুন্দর মসজিদ থাকিলি মসজিদের মধ্যে নামাজ পড়তে না যাইলি ইমাম সাহেব মন শান্তি পাইব না। হ্যাঁ, মসজিদ কিন্তু টাইজ করিয়ে সুন্দর একামত দি বললে মানুষ বন মসজিদের মধ্যে কি ফানা দিলে আসে না নাই? আছে। তো আসলে আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী দিকে দেয় এটা হচ্ছে এ আর উম্মতল এন সময় আইব যে সময়ের মধ্যে ইসলাম রসম হিসেবে তাই রসম হিসেবে ইল্লাল ইসলামা রসমহু, ইসলাম রসম হিসেবে তাই বোধ মূলত ইসলাম থাকতো না, মূলত ইসলাম দেখতো ন। তুই আল্লাহ পাক জাল্লা শানুহু আর ওনারা প্রত্যেকরে নামাজের মহব্বত কোরআন সুন্নাহ অনুযায়ী আর আরে গরিব আল্লাহ তৌফিক দান করক, বড় করে ফেরন আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, মুস্তাফা রা জনাব আমরে কোন আফতাবে বুর্জ ইলম মিল্লাতুন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। এই নামাজ ইয়ান আর আরে ধরা দিবেল্লাই আর রসুল পাক সাল্লাল্লাহু নাতি ইমাম হাসান হুসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমাইতে শুরু করি নবী পরিবারের বাহাত্তর জন পরিবার ময়দানে কারবালার মধ্যে শাহাদাত বরণ করছি। বড় করে ফেলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু এন্ডো হদুগুন কারবালার ময়দানে তো নামাজি আসিল না আসিল? আসিল, নামাজি আসিল। কিন্তু ইতারা তো টুপি, ফাকরি, জুব্বা, আবা কাবা বেগিন আসিল না আসিল? এগিন তাকনের ফরেও আর রসুল পাক সাল্লাল্লাহু নাতিরে শাহাদাত গুত্তি গলা দি ছুরি দিতে দিতে বোধ করছে না, চিন্তা করছে না, না পারে। আচ্ছা, ইমাম হোসেনের অপরাধ কি আছিল? ইতিহাস পুলিশ আছে, শুধু একমাত্র অপরাধ আছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। শুধু তাওহীদ এবং রিসালাতের দাওয়াত দিয়ে দেয়, হক কথা হই দেয়, সত্য কথা হই দেয়, এর ফরজের শাহাদাত বরণ করুন ফজি। এখনো পর্যন্ত যারা সৎ কথা হর ইতারা চুরি করে করে ফটো ফটো ধরে মারে না না মারের, এনে সরাসরি মার নিল, চুরি করে মারে না না মারের, অবশ্যই মারেন। তিতের লবা অনুদ গুজুম দুনিয়াত বাঁচি তাইবেন, সামান্য হায়াত, স্বল্প হায়াত জন্ম ফুরিব। আর আর দাদা দাদি গেই গুই, আর আর নানা নানি গেই গুই, আর আর বাফল গেই গুই, এন্ড সদস্য আসলে দি বহুত মানুষ এন্তেকাল গই, আর আর তো একদিন এই ফতর ফতি কন ফরিব না ফরিব। তো এই ফতর ফতি কলি কবর ভাগ যাতে যাইম, এন্ডে কবরিবে তো অন্ধকার, ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, উপরে মাটি, নিচে মাটি, মাটি ছাড়া কিছু আছে না? নাই, খালি হাতে যাইম দে। এই দুনিয়ার সারি কবর জন্ম ভরিব যাইম দে, এটা যে সময় মধ্যে আদাবর ফেরেশতা শাস্তি দিতে আইব, আর ওনারা ছোট থাকতে গোল করিয়ে রে ফসলের গোল করে মাঝদি ফোয়াগ্য ঢুকে দি উগ্র হদে ইন্দি যাইম, হদে ইন্দি দিলে ফাড়া মজ্জুম, আর হদে ইন্দি যাইম ইন্দি দিলে উতা মজ্জুম, আবার হদে ইন্দি যাইম ইন্দি দিলে আর কেন মজ্জুম, এলে হর না হয়। কবর পাক যেতে যাই মার ওনারা এই সময় মধ্যে একদিকে আযাবের ফেরেশতা যেতে শাস্তি দিবেল্লা আইব, এক কুদ্দি নামাজে বাধা দিব, আর কুদ্দি রোজায় বাধা দিব, আর কুদ্দি হজে বাধা দিব, আর কুদ্দি যাকাতে বাধা দিব, চতুর্দিকে যেতে বাধা দিব, তোমার এখনো কুদ্দি শাস্তি দিন না পারিব। এই সময় মধ্যে দিন আল্লাহর পরিচয়, দিনের ধর্মের পরিচয়, রসুলের পরিচয় যাতে সঠিকভাবে দিবা। এই সময় মধ্যে তোমার আল্লাহ কবরিবে কবর না তাইব। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদ্দে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। এই উম্মত পেরেশানি নয়, পেরেশানি নয়, তোমার কবর ইবা কবর থাকতে নয়, ইবা জান্নাতের বাগানে পরিণত যাইব। বড় করে ফরন সুবহানাল্লাহ। এই জান্নাতের বাগান পরিণত গরিবের লাই এন্ডে আমল লাগিব। যত ধরনের ভালো ভালো আমল আছে এই আমল এখানের ভিতরে দুই নম্বর জিয়ান ইমানের পরে আমল আছে, ইন এইদের নামাজ নামাজ নামাজ। বড় করে ফরন সুবহানাল্লাহ। নামাজ পড়ি যদি চুরি করে নামাজ ঠিক হবে না, তাহলে নামাজে হামলা করে। ওষুধ খাওয়ানোর পরেও যদি অসুখ না যায় তাহলে বোঝা যাচ্ছে ওষুধে কি না করে, হাস না করে। তো এবার অনুরোধ গুজুম আর বেশি সময় হুজুরের সময় নষ্ট নগরীর। আর একখান অনুরোধ থাকিব, সমাজত মসজিদ আছে, মসজিদের হুজুরলে প্রত্যেক দিন প্রত্যেক মসজিদের মধ্যে ফজরের নামাজত আজান দিতে উগ্র কলি হয় আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ অতি উত্তম, ঘুম থেকে নামাজ অতি উত্তম, ঘুম থেকে নামাজ অতি উত্তম। এই সময়ের মধ্যে তুই আর ঘুম জান না, ঘুম তো আল্লাহ হারাম। আসলে প্রকৃতপক্ষে যারা আল্লাহর বলি হই ইতারা বকুন বেশি বেশি করি নফল ইবাদত করি দিতে পারে করে ফেরান সুবহানাল্লাহ। আমি মনসুর সাহেব হুজুর দরবারত কা হাজার হাজার মানুষ আয়ের জিয়ারত করার, মাইজভান্ডার জমিনত, কুতুবদের জমিনত, হালিশহরের জমিনত, গারাঙ্গের জমিনত এদুন মানুষ দশ দিন না পারে এনে দূরি দূরি যায় মোসনালির দরবারত কিল্লে যাতে উন তোর প্রশ্ন করিসন, উন তুই যদি প্রশ্ন করন এ মোসনালি শাহ রহমতুল্লাহ তোমার দরবার মধ্যে এদুন মানুষ হাজিরা কাদের হদে এদুন মানুষ হাজিরা দে খোদার জাতের কসম, যেই সময় আসমানের শব্দ বন্ধ হয়ে গই, জমিনের শব্দ বন্ধ হয়ে গই, হাইওয়ান করে নিজের আপন আপন বাসাত গুম গই, ফাঁকির বাসাত ফাঁকি গুম গই, এই সময় আয় মোসনালি আর গুম না যায়, রাতের দুইটা বাজুড়ির তাহাজ্জুদের নামাজ থিয়ে গিয়ে বড় করে ফরন সুবহানাল্লাহ।
একদিন দুদিন ন, এক বছর দুই বছর ন, আর খায়াত বাছর যদি সত্তর বছর থাকে, সত্তর বছর ওয়ান প্রত্যেক দিন লাতিয়ে উড়ি উড়িয়ে রে আয় তাহাজ্জুদের আমল গুজিবার করে ফেলন। সুবহানাল্লাহ। ইতাল্লাই আয় দুনিয়া ন তোই দে, আর আর আজিয়ে এন্তেকালের পরে আর কে দূরি দূরি মানুষ সকল যাইরে আল্লাহ সব প্রেসানি করার ইসলে সব পৌঁছার বড় করে ফেলন। সুবহানাল্লাহ। ইয়া তোমারা আলমলের সম্মান নকরি, হাফেজলের ইজ্জত নকরি, সমাজের সর্দারের সম্মান নকরি, মসজিদের খতিবের সম্মান নকরি, সম্মানিত মানুষের সম্মান নকরি, করি নে ইল্লা মাশাল্লাহ। মুসলিম কিছু মানুষ গড়ল, বেশিরভাগ মানুষের সম্মান নকরে। বোধকে মসজিদের যাদে এনে এঙ্গরি রে ঠেংলারে সাহেব, ওয়া হুজুর তুই এত হড়কে দে এটা বালুকে দেখা যায়, তো তুই মুসলমান না না সোয়াফি হুজুর তো লাগে তোমার তো নালা, তুই এর হুজুরের সর্দারে খোলা দেখে যেত না। এই গরমে যে বোবাই না জানে, কিন্তু মসজিদ কি বাইতে রে ইমাম সাহেব বাইতে রে, গরমের মধ্যে বেতল লইলে বউ ডাবলে বললে মারি বেললাই নামাতি তাই, কিন্তু মসজিদ জেলে গলা বেটা ওরা যাকে ইমাম সাহেব বললাই হবার দাঁড় কিন্ন করিবা। উগ্গা আলমের সম্মান করন, উগ্গা হাফেজের সম্মান করন, ইয়ান সম্মান করন মানে ইজ্জত করন মানে কিয়ামতের ময়দানের মাঝে তোমার সম্মানের সাথে ইবের ওয়ারে আলেমি বেরওয়ার হাসর নসর করিব বড় করি ফেরন। সুবহানাল্লাহ। তুই বাজে অনুরোধ গুজুম, কোনোদিন সম্মান আলা মানুষের ইজ্জত আলা মানুষের ইজ্জতের আঘাত আই দিলে হামলা করিবা। আর বিশেষ করে অনুরোধ গুজুম দে, যে সময়ের মধ্যে আজান দে প্রত্যেক মুসলমানের নামাজ জামাতের সাথে নামাজ পড়ান সুন্নতে মুআক্কাদা। যদি সুস্থ শরীর থাকে যেইরে মসজিদের মধ্যে নামাজ পড়িবা। কে এত বড় মসজিদ কিনলে বাঁধে গিয়ে সমাজের মানুষে এত সুন্দর পরিবেশে মনোরম পরিবেশে নামাজ পড়িবার আল্লাহর কুদরতের ফাঁদ মধ্যে সিজদা দিবেন লাই, আল্লাহর কুদরতের ফাঁদ যাতে সিজদা দিবেন। আল্লাহ আয় নবুঝি গুনাহ করছি, নবুঝি নামাজ নফরি এতদিন, আল্লাহ আজ এত নামাজ সেতাম ন এল্লে হয়ে যেতে মনিফের দরবার মধ্যে কি করিবা সিজদা দিবা। আল্লাহ হবদে ফেরেশতা আর বন্দেবের জীবনের গুনাহ বিকিন মাফ করে দিবা বড় করে ফেরন। সুবহানাল্লাহ। যে সময় নামাজ আল্লাহ সোজা করে দিয়ে যাবেন গুই, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এইভাবে সোজা করি নামাজ আল্লাহ যেতে দিয়ে গেয়েন গুই, এই সময় মধ্যে আল্লাহর জগতের মধ্যে যদুন সৃষ্টি জগতের মধ্যে গাছ গাছালি আছে এগিন বেকিনের ইবাদত তিনের মধ্যে ওগিয়ে গুই বড় করি ফরন। সুবহানাল্লাহ। যেতে নামাজের নিয়ত করে সূরাতুল ফাতিহা শরীফ পড়ছো, আর গো সূরা মিলাইয়ে যেতে রুকুত গইয়ো, রুকুত যাইরে সুবহানা রাব্বিল আযীম সুবহানা রাব্বিল আযীম এইভাবে যেতে তাসবিহ পড়ছো, এই সময় মধ্যে আল্লাহর জগতের মধ্যে যদুন হায়ওয়ান কল আছে, গরু মোষ ভেড়া দুব্বা দুগুণ আছে, এগুন বেকুনুর ইবাদত তোমার রুকুর ভিতরে আয় গিয়ে গই বড় করে ফরন। সুবহানাল্লাহ।
এইভাবে তোমার আর সম্পূর্ণ নামাজ আহমদ নামে আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখান নাম মোবারক বড় করে ফরন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জাল্লা শানুহু আর ওনারা প্রত্যেক করে নামাজ ফরিবাল্লাহ এই নামাজের আমল করিবাল্লাহ তৌফিক দান করক। আয় আর বেশি সময় নষ্ট করির আর পরে ওনারা হাসে সুন্দর সুন্দরভাবে কোরআন সুন্নার আলো দিয়ে তকরির করিব। অত্র এলাকার সন্তান সিনহর ছোট ভাই মাওলানা মোহাম্মদ আব্দুল হক আল কাদেরী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।